যে ৭টি কাজ মানুষকে ধ্বংস ও বরবাদ করে দেয়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে আলী, আমি দুনিয়া ও আখিরাতে সফল হতে চাই। আমার জীবনে যেন কোনো সমস্যা না থাকে। আমি দুনিয়ার যেখানেই যাই না কেন লোকেরা যেন আমাকে সম্মানের চোখে দেখে। আপনি আমাকে বলে দিন, আমি কি এমন আমল করলে দুনিয়ায় একজন সম্মানিত মানুষ হতে পারবো এবং দুনিয়ার সকল বিপদ আপদ থেকে নিরাপদে থাকতে পারবো, আমি যেন সুখে শান্তিতে জীবন কাটাতে পারি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বললেন, হে আগন্তুক, তুমি যদি এই ৭টি কাজ থেকে দূরে থাকতে পারো তাহলে তুমি দুনিয়ার সকল বিপদ আপদ থেকে দূরে থাকতে পারবে এবং সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে। সর্বপ্রথম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে সাবধান করেছিলেন, জীবনে ভুলেও কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করবে না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার ভাই, যদি তুমি তোমার পিতামাতার সাথে খারাপ আচরণ করো তাহলে তোমার দুনিয়ার রিজিক কমে যাবে এবং এজন্য তোমাকে আখিরাতে শাস্তি পেতে হবে। দ্বিতীয়ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে নিষেধ করেছিলেন, কখনোই কোনোভাবে কারো উপর জুলুম করবে না। কোনো মানুষের প্রতি জুলুম করা যাবে না, হোক সে গরিব, হোক সে মধ্যবিত্ত, হোক সে উচ্চবিত্ত। জালিম ব্যক্তির ওপর আল্লাহ তাআলার আযাব অবধারিত হয়ে যায়, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। তৃতীয়ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বলেছিলেন, তা হলো কখনোই মিথ্যা বলা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। পৃথিবীর সকল গুনাহের কেন্দ্রবিন্দুতে রয়েছে মিথ্যা। মিথ্যাবাদীর ওপর আল্লাহ ও তার রাসূলের লানত, তাই কখনোই কোনো অবস্থাতেই মিথ্যা বলা যাবে না। চতুর্থ যে বিষয়টি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিষেধ করেছিলেন তা হলো নেশা। মানুষ যখন নেশা করে তখন সে নিজেও জানে না নেশা কিভাবে তার জীবন ধ্বংস করে দেয়। যখন বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে যায়। পঞ্চম যে বিষয়টি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিষেধ করেছিল তা হলো জেনা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা জেনাহের কাছেও যেও না। এরপর ষষ্ঠ যে বিষয়টি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিষেধ করেছিলেন তা হলো অহংকার। কারণ অহংকার শুধু আল্লাহর কাছেই মানায়। অহংকার আল্লাহর চাদর। দুনিয়াতে যারাই অহংকার করেছে তারাই ধ্বংস হয়ে গেছে। সর্বশেষ যে বিষয়টি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে নিষেধ করেছিলেন তা হলো হারাম উপার্জন। কারণ হারাম উপার্জনের অর্থ দিয়ে পরা কাপড় ও খাবার দিয়ে আল্লাহর ইবাদত কবুল হয় না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।